বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আজ এগারোই মে রবিবার দুই হাজার পঁচিশ। আজকের সংবাদপত্র থেকে নেওয়া এমসিকিউ, যার প্রথম এমসিকিউ, বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্যিক ঘাটতি কোন দেশের সাথে? চীনের সাথে। সম্প্রতি রাশিয়ার বিজয় দিবসের কুচকাওয়াজে নিরাপত্তা পরিষদে স্থায়ী সদস্য দেশের কোন রাষ্ট্রপ্রধান উপস্থিত ছিলেন? Xi Jinping. বিখ্যাত রেড স্কোয়ার কোন দেশে অবস্থিত? রাশিয়া। পাকিস্তানের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী কে? ইসহাক দার। দুই হাজার পঁচিশ এশিয়া কাপ ক্রিকেট পুরুষ কোন দেশে অবস্থিত হবে অনুষ্ঠিত হবে? ভারতে। হরিণাক্ষী উপন্যাসটির রচয়িতা কে? মুস্তফা জামান আব্বাসী। বিশ্বের শীর্ষ কার্বন নিঃসরণকারী দেশ কোনটি? চীন। ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সিপাহী বিদ্রোহ কখন হয়েছিল? আঠারোশো সাতান্ন সালে। সাম্প্রতিক সময়ে আয়োজিত জি টেন যুদ্ধবিমান কোন দেশের তৈরি? চীনের তৈরি। স্টেট ডুমা কোন দেশের সংসদের নাম? সাবেক সোভিয়েত ইউনিয়ন। ডিয়ার ভিউয়ার্স, পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, A learning point. ধন্যবাদ সকলকে।